এই রাজাকারের বাচ্চারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধীর কাজ করে আজকে আপনারা বাংলাদেশের মসনদে বসার স্বপ্ন দেখেন। বাহ বাহ! আর বাংলাদেশের মূর্খ জনগণ আপনাদেরকে দুলাভাই আদর করে বুকে তুলে নিচ্ছে, তাই না? এই রাজাকারের বংশ বীজ যারা পাকিস্তান থেকে হাজারো মা বোনদেরকে ধর্ষণ করে বীজ দিয়ে গেছে, তাদের অংশ কিছু বাংলাদেশের মাটিতে আছে।
রাজাকার হই
তো তারা তো পাকিস্তানির পক্ষে কথা বলবেই। এই দেশটাকে আবারও পাকিস্তানের হাতে নিয়ে যাওয়ার চিন্তা, মন্তব্য কি আপনারা শুরু করে দিয়েছেন? মনে রাখবেন, পুরান চাল ভাতে বাড়ে, বাড়ে, নতুন চালের স্বাদ থাকলেও ভাতের বাড়ে না।
বাড়ে না,
এই কথা আমার না, এই কথা আমার না, এই যে আমার চাচা কইছে। কি চাচা, পুরান চাল
ভাতে বাড়ে।
পুরান চাল ভাতে বাড়ে। তো বাংলাদেশ, বাংলাদেশের যে সুর উঠেছে তাতে বিএনপি আশি থেকে পঁচানব্বই পঁচাশি পর্যন্ত পঁচাশি পার্সেন্ট ভোট বিএনপির ঝুড়িতে পড়বে।
তাতে এখন
হ্যাঁ, এটা সত্যি। আমরা ইমানদার মুসলমান, আল্লাহকে পছন্দ করি, আল্লাহকে ভালোবাসি। কেউ যদি আল্লাহর বিষয় আমার কাছে আসে তো অবশ্যই আমি আল্লাহকে ভালোবেসে বলবো আল্লাহর আইন আমি চাই।
আমার তেল আছে। কি তেল? হুম, সুপার আছে, সুপার। হুম, কত? দুইশো।
কিন্তু বিএনপি কি আল্লাহর আইনের বাইরে চলে গেছে?
কম নাই?
বিএনপি কি ইসলামিক দল নয়?
আমরা নেই তো সবসময়, তো আমাদের আলু রুটি ভাজি তো এই জন্য তরকারি করে এই
বিএনপি কি খ্রিস্টান দল, হিন্দু দল? জামাতি ইসলাম যদি ইসলামিক দল হতে পারে তা বিএনপি কেন পারবে না চাচা?
অবশ্যই অবশ্যই।
ওই ব্যাপারে নব্বই টাকা
বিএনপি যে তারেক রহমান উনি কি মুসলমান না? বেগম খালেদা জিয়া উনি মুসলমান না?
এক কেজি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি মুসলমান না? তাহলে যারা রাজাকারের বংশ রে এই বাংলাদেশে যাদের শরীরে আছে রক্ত, তারাই আজকে রাজাকার বিরোধী, বাংলাদেশ বিরোধী কাজ করেও আজকে বাংলাদেশের মসনদে বসার চিন্তা তাদের মাথার ঘিলুতে নিয়েছে। বাংলাদেশের জনগণ বোকাচোদারা তাদের কিছু কিছু কথায় একমত হয়েছে। আরে এটা জানেন না, উনিশশো একাত্তর সালে যে ভূমিকা বাংলাদেশ জামায়াতে ইসলাম করেছিল, তাতে করে হাজার হাজার মা বোনদের ইজ্জত রাজাকার পাক বাহিনীর হাতে তুলে দিয়েছে কারা? এর জবাব আমাকে দিতে হবে। মুক্তি বাহিনীর সাধারণ জনগণকে, মুক্তিদেরকে
ঠান্ডা আছে বাসায়।
পাক বাহিনীর হাতে তুলে দিয়েছে কারা? এই সেই রাজাকার জামাতি ইসলামেরা। তো ভাই আপনারা বলুন, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় নতুন নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকেই আগামী দিনে সরকার গঠন করবে, পঁচানব্বই পার্সেন্ট সুনিশ্চিত, কোনো ভুল নেই। <laughs>